তোমরা দেখছো All India 10 Minute School, আমি অভিষেক আছি তোমাদের সাথে। আজ আমি আলোচনা করব মাধ্যমিক 2025-26-এর গণিত, অর্থাৎ আমরা যে প্রথম চ্যাপ্টারটি আরম্ভ করছি তার নাম হচ্ছে অংশীদারি কারবার। এটি তোমরা 14 নম্বর চ্যাপ্টার, কিন্তু আমি এই ভিডিওতে প্রথম আলোচনা করছি, অর্থাৎ আমার চ্যানেলেই প্রথমবার আমি আলোচনা করছি। তো দেখে নাও প্রথমে অঙ্কটা কি দিয়েছে। দেয়া আছে, আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে 15,000 ও 25,000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে 16,800 টাকা লাভ হলো এবং হিসাব করে দেখি আমরা কে কত টাকা করে পাবো। তো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে প্রথমে আমরা কি করব না, আমি ও আমার বন্ধু মালার মূলধন যথাক্রমে কত 15,000 টাকা ও মালা দিয়েছিল 25,000 টাকা। তাহলে এরপর মূলধনের অনুপাত আমরা লিখে নেব সহজভাবে। তো 15,000 is to 25,000, তাহলে 15 is to 25। এরপরে 5 দিয়ে কাটাকাটি করেছি, তাহলে 5 3 15, 5 5 25, অর্থাৎ 3:5। এরপর আমাদের কাজ করতে হবে না অনুপাতের সমষ্টিটা লিখতে হবে। অনুপাতের সমষ্টি কত না 3 + 5 সমান 8। এরপর দেখো আমাদের বছরের শেষে কত লাভ হয়েছে না 16,800 টাকা, অর্থাৎ 16,800 টাকার মধ্যে আমি কত পাবো, আমার বন্ধু মালা কত পাবে। তো এক্ষেত্রে আমি লভ্যাংশ পাবো কত না 16,800 গণিত আমার অনুপাত কত ছিল 3, আর অনুপাতের সমষ্টি ছিল 8, তাহলে 2100 গুণিত 3, তাহলে কত 6300। ঠিক একইভাবে মালা লভ্যাংশ কত পাবে না 2100 গুণিত 5। কাটাকাটিটা আমরা কি করেছি না 8কে 168 দিয়ে কাটলে আমরা 21 পাই, তারপরে দুটো শূন্য বসিয়ে দিয়েছি। তাহলে দেখো আমি পেলাম 6300 টাকা এবং আমার বন্ধু মালা পেল 10,500 টাকা। এরপর আসি দেখো দুইয়ের অঙ্কটা। দুইয়ের অঙ্কটা কি বলেছে, পিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে 15,000 টাকা, 10,000 টাকা, 25,000 টাকা দিয়ে একটি ছোট মুদির দোকান খুলল, কিন্তু বছর আনতে দেখা গেল তারা 3,000 টাকা লোকসান হলো। অর্থাৎ তাহলে যেহেতু তারা দোকান খুলেছিল নতুন, তাদের কিন্তু লাভ হয়নি, লাভের উল্টে লোকসান গেছে। তাহলে এখানে বলেছে যে কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে। নিশ্চয় যে বেশি দিয়েছে তাকে বেশি দিতে হবে, না যে কম দিয়েছে তাকে বেশি দিতে হবে। তো আমরা দেখো অঙ্কের মাধ্যমে এরপরে জানব। তো প্রথমে আমরা কি করব না পিয়ম, সুপ্রিয়া ও বুলুর মূলধন যথাক্রমে আমরা লিখে নেব। তাহলে পিয়মের 15,000 টাকা, সুপ্রিয়ার 10,000 টাকা এবং বুলুর 25,000 টাকা। মূলধনের অনুপাত তাহলে আমরা কি করব 15,000 is to 10,000 is to 25,000, তাহলে 15 is to 10 is to 25। এরপরে দেখো কি আসছে না 3:2:5।
এরপর আমাদের কী করবো না, অনুপাতের সমষ্টি আমরা বের করে নেব। অনুপাতের সমষ্টি আমার কথা হচ্ছে 3 + 2 + 5 সমান 10। এরপর আমরা কি বলেছিলাম, আমাদের অঙ্কে দেওয়া আছে যে মোট লোকসান খেয়েছে তারা 3000 টাকা, অর্থাৎ মোট লোকসানের পরিমাণ হচ্ছে 3000 টাকা আমরা লিখে নিলাম। এরপর দেখো পিয়মকে লোকসানের টাকা দিতে হবে কত না 3000 গুণিত 3/10। তাহলে এই যে অনুপাত প্রথম পিয়মেরটা তাহলে 3, আর তার জন্য যেহেতু অনুপাতের সমষ্টি আমার 10 এসেছে তাই 10, তাহলে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তাহলে আমরা কত পড়ে থাকছে 300 ইন্টু 3 অর্থাৎ 900 টাকা। তাহলে পিয়মকে লোকসানের টাকা দিতে হবে 900 টাকা। এরপর দেখো দেখি সুপ্রিয়াকে কত দিতে হবে না, সুপ্রিয়াকে দিতে হবে একইভাবে করব 3000 ইন্টু 2/10, তাহলে 300 ইন্টু 2 সমান 600 টাকা, এবং বুলুকে দিতে হবে 300 ইন্টু 5 অর্থাৎ 1500 টাকা। তাহলে দেখো এখানে যে যত বেশি টাকা দিয়েছিল তাকে কিন্তু তত বেশি টাকাই ক্ষতিপূরণ দিতে হলো। কেননা কারণ হচ্ছে যখন লাভ হতো, লাভ হলে কিন্তু ও বেশি লভ্যাংশ পেত, সেই কারণে যেহেতু লস হয়েছে তাহলে ও ঘাটতি পূরণটা ঠিক সেইভাবেই দেবে। চলো এরপর তিনের অঙ্কটা দেখা যাক। তিনেরটা বলেছে শোভা ও মাসুদ দুজনে মিলে 2.5 লক্ষ টাকার একটি গাড়ি কিনে 2,62,500 টাকায় বিক্রি করলেন। তাহলে গাড়িটা কিনেছিল 2.5 লাখ টাকায় এবং বিক্রি করেছে 2,62,500 টাকায়। এরপর গাড়িটি কেনার সময়ে শোভা মাসুদের 1.1/2 গুণ টাকা বেশি দিয়ে থাকলে কে কত লভ্যাংশ পাবে? তো আমি প্রথমে ধরে নিচ্ছি যে ধরি মাসুদ টাকা দিয়েছিল এক্স টাকা এবং শোভা টাকা দিয়েছে 1.1/2 ইন্টু এক্স টাকা, অর্থাৎ 3x/2 টাকা। তাহলে এরপর আমরা কি করব, মাসুদ ও শোভার মূলধনের অনুপাত, তাহলে কত x into x is to 3x/2। তাহলে দেখো এই ধারে দুইটা ওই ধারে গুণ হয়ে যাচ্ছে, তাহলে 2x is to 3x, x এক্সে বাদ চলে গেল, তাহলে কত 2:3। এরপর একই নিয়মে আমরা কি করব, অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি কত না 2 যুক্ত 3, তাহলে 5। এরপর গাড়িটির ক্রয় মূল্য কত না 2,50,000 টাকা এবং বিক্রয় মূল্য 2,62,500 টাকা। তাহলে মোট লাভ আমাদের কত হচ্ছে না মোট লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, অর্থাৎ 2,62,500 মাইনাস 2,50,000 টাকা, তাহলে আমাদের মোট লাভ হচ্ছে 12,500 টাকা। এরপরে দেখো মাসুদ কত লভ্যাংশ পাবে, তাহলে আমাদের মোট লাভটা বেরিয়ে গেছে, তাহলে মোট লাভ কত 12,500 গুণ 2/5। তাহলে এরপর 5 দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো 5 25-এ 125, দুটো শূন্য বসে গেল, তাহলে 2500 গুণিত 2, তাহলে মাসুদ লভ্যাংশ পাবে 5000 টাকা এবং শোভা কত লভ্যাংশ পাবে একইভাবে আমরা বসাবো না 12,500 গুণিত 3/5, তাহলে 2500 গুণিত 3 অর্থাৎ 7500 টাকা। এরপর দেখো নেক্সট অঙ্কই আমরা আসি।
দেখো চারেরটা, তিন বন্ধু যথাক্রমে 5,000, 6,000 ও 7,000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর দেখলো যে 1,800 টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য তারা কি ঠিক করলো না প্রত্যেককে লোকসানের পরিমাণ দিয়ে দেবে বলে সিদ্ধান্ত নেন। তাহলে তাদেরকে কত টাকা দিতে হবে তা হিসাব করে লিখি। একই অঙ্ক, এর আগেও আমরা দেখো দুয়েরটা করেছি, একইভাবে হবে। তো প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু এবং তৃতীয় বন্ধুর মূলধন যথাক্রমে 5,000, 6,000, 7,000 টাকা। অতএব মূলধনের অনুপাত আমরা কি লিখব? 5,000, 6,000, 7,000। অর্থাৎ দেখো তিনটে করে শূন্য প্রত্যেকটাতে বাদ চলে যাচ্ছে, তাহলে কত? 5:6:7। এরপর আসি আমরা অনুপাতের সমষ্টি। অনুপাতের সমষ্টি কত? 5 + 6 + 7, তাহলে কত? 5 6 11 7 18। অনুপাতের সমষ্টি আমার এলো 18। এরপর আমাদের মোট লোকসান হয়েছিল 1,800 টাকা। তাহলে প্রথম বন্ধুকে দিতে হবে 1,800 গুণিত 5/18, তাহলে কাটাকাটি হলে 100, তাহলে 100 গুণিত 5 মানে 500 টাকা। তাহলে প্রথম বন্ধুকে দিতে হবে 500 টাকা এবং দ্বিতীয় বন্ধুকে দিতে হবে একইভাবে করবো 1,800 গুণিত 6/18, তাহলে 6 গুণিত 100 মানে 600 টাকা। এবং তৃতীয় বন্ধুকে দিতে হবে 1,800 গুণিত 7/18, তাহলে গুণ করলে কত না 100 গুণিত 7 অর্থাৎ 700 টাকা। তো এরপরে দেখো তারপরের অঙ্কটাই আসি। পাঁচের অঙ্কটা কি বলেছে? দীপু, রাইবা ও মেঘা যথাক্রমে 6,500 টাকা, 5,200 টাকা এবং 9,100 টাকা মূলধন নিয়ে একটি ছোট ব্যবসা শুরু করলো ও ঠিক এক বছর পরে তাদের 14,400 টাকা লাভ হলো। ওই লাভের 2/3 অংশ তারা সমানভাবে ভাগ করবে এবং বাকি অংশ তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে তা নির্ণয় করি। দেখো প্রথমে আমরা কি করব না তিনজনের মূলধনের অনুপাত লিখে নেব একইভাবে। তাহলে দীপু, রাইবা ও মেঘার মূলধন অনুপাত যথাক্রমে 6,500, 5,200 এবং 9,100 টাকা। তাহলে মূলধনের অনুপাত আমার হচ্ছে 65:52:91, শূন্যগুলো বাদ দিয়ে। তাহলে দেখো এরপর 13 দিয়ে কাটাকাটি করছি বা 13 দিয়ে আমরা ভাগ করে নিচ্ছি, 5 13 65, 4 13 52 এবং 7 13 91, তাহলে 5:4:7। তাহলে অনুপাতের সমষ্টি আমার আসছে 5 + 4 + 7 অর্থাৎ 16। বছরের শেষে আমাদের মোট লাভ হয়েছিল কত টাকা? তাহলে দেখো বছরের শেষে আমাদের মোট লাভ হয়েছিল 14,400 টাকা। তাহলে কি করব না এই যে 14,400 টাকার, তাহলে 14,400 টাকার মোট লাভের 2/3 অংশ কি করব না আমরা সমানভাবে ভাগ করব। সমানভাবে নয়, এখানে কত দিয়েছে না 2/3 অংশ। তাহলে মোট লাভের 2/3 অংশ আমরা 14,400 টাকাটা সমানভাবে ভাগ করব। তাহলে 14,400 টাকার 2/3 অংশ মানে কত হচ্ছে দেখো 14,400 গুণিত 2/3, তাহলে দেখো 3 দিয়ে কাটলে হচ্ছে 4,800, তাহলে 4,800 গুণিত 2 অর্থাৎ 9,600 টাকা। তাহলে আমার 14,400-র 2/3 অংশ হচ্ছে 9,600 টাকা। তাহলে 9,600 টাকা আমরা কি করব বলেছিলাম না, প্রত্যেকেই সমানভাবে ভাগ করে নেব। তাহলে প্রত্যেকেই সমানভাবে ভাগ করে নিলে আমাদের কত আসছে না 9,600 ডিভাইডেড বাই 3, তাহলে কত 3200 টাকা করে, অর্থাৎ প্রত্যেকেই পাবে 3200 টাকা করে। এরপর দেখো বাকি যে টাকাটা থাকছে 14,400 টাকা, তার ভেতর দেখো আমাদের অলরেডি ভাগ হয়ে গেছে 9,600 টাকা। তাহলে 14,400 মাইনাস 9,600, তাহলে আমাদের হাতে পড়ে থাকে 800 টাকা। এই 4,800 টাকাটা আমরা কি করব, ওই যে প্রথমের মূলধনের অনুপাত সেই অনুপাতে আমরা ভাগ করে নেব। তাহলে দেখো 4,800 টাকার মতো দীপু পাবে। একইভাবে করেছি 4,800 গুণিত 5/16, তাহলে 3 16 48, অর্থাৎ 300 ইন্টু 5, তাহলে দীপু পাচ্ছে 1500 টাকা। একইভাবে 4,800-র মধ্যে রাইবা পাবে 300 ইন্টু 4, অর্থাৎ 1200 টাকা, এবং মেঘা পাবে 300 ইন্টু 7, অর্থাৎ 2100 টাকা। এরপর দেখো দীপু মোট লভ্যাংশ কত পাবে না, এদিকে পেয়েছে 3200 টাকা, এখানে পেল 1500 টাকা, তাহলে কত হচ্ছে তার মোট হচ্ছে 4700 টাকা। এরপর রাইবা পাবে 3200 যুক্ত 1200 টাকা, অর্থাৎ 4400 টাকা, এবং মেঘা পাবে 3200 যুক্ত 2100 টাকা, অর্থাৎ 5300 টাকা। ঠিক আছে, এরপর আসি ছয়ের অঙ্কটা। ছয়ের অঙ্কটা কি বলেছে না, তিন বন্ধু যথাক্রমে 8,000 টাকা, 10,000 টাকা ও 12,000 টাকা সংগ্রহ করে ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটি ব্যবসা শুরু করেন। বছরের শেষে তারা দেখলেন যে 13,400 টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5,000 টাকা শোধ করার পর তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত লভ্যাংশ পাবে। তো আসি প্রথমে, তাহলে প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু ও তৃতীয় বন্ধুর মূলধন যথাক্রমে 8,000, 10,000 এবং 12,000 টাকা। অতএব মূলধনের অনুপাত হবে 8,000 is to 10,000 is to 12,000। তাহলে কত হচ্ছে 8 is to 10 is to 12। তাহলে কত হচ্ছে দেখো 2 দিয়ে যাচ্ছে আমার, তাহলে 2 4 8, 2 5 10, 2 6 12, তাহলে 4 is to 5 is to 6। এরপর আমরা কি করবো না অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি কত হচ্ছে 4 যোগ 5 যোগ 6 সমান হচ্ছে 6 4 10 5 15। এরপর কি বলেছে না মোট লভ্যাংশ, আমাদের মোট লভ্যাংশ হয়েছিল কত 13,400 টাকা। কি বলেছে তারা, কি বলেছে না তারা বলেছে যে তাদের যে লাভটা হবে সেই লাভটা থেকে প্রথম যে ব্যাংকের কিস্তিটা সেই কিস্তিটা তারা শোধ করবে, দিয়ে তারপরে তারা ভাগাভাগি করবে। তাহলে ব্যাংকের কিস্তি বাদে লভ্যাংশ কত না 13,400 মাইনাস 5,000, তাহলে 8,400 টাকা। এই যে 8,400 টাকা পড়ে রইল, এই 8,400 টাকার ভেতর কে কত লভ্যাংশ পাবে আমাদের সেটাই জানতে চেয়েছে অঙ্কটায়। তাহলে আমরা কি করব দেখো 8,400 টাকার মধ্যে প্রথম বন্ধু লভ্যাংশ পাবে কত না 8,400 গুণিত 4/15। তাহলে দেখো 15 দিয়ে কাটলে 560 ইন্টু 4, তাহলে আমার আসছে কত? 2240 টাকা। এরপর আসে দ্বিতীয় বন্ধু। দ্বিতীয় বন্ধু কত পাবে? একইভাবে বের করেছি, 15 থেকে কেটে 560 ইন্টু 5 মানে 2800 টাকা। এবং তৃতীয় বন্ধু লভ্যাংশ পাবে একইভাবে 560 গণিত 6 মানে 3360 টাকা। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমি তোমাদের আরও ভালোভাবে ক্লাস করাতে পারি। তো নেক্সট পার্ট দেখার জন্য দুদিন অপেক্ষা করো, দুদিনের ভেতরে আমি এর পরবর্তী পার্টটা দিয়ে দিচ্ছি।